হাই বন্ধুরা, আজকে আমরা kulmakha খাবো। তো ওইদিকে আমাদের একটা কুল গাছ আছে, আমরা কুল পাড়তে যাবো এখন। কুল পেড়ে এনে কাকি আর আমি ভিডিও করব। পড়ে যাবে জলটা, গামলা দিলে ভালো হতো।
গামলা নিলে ভালো হতো।
গামলা ছিল তো।
অফ করে দে।
চলো এখানে দেখা বাবা নিয়ে
যাবে।
পোকা থাকবে,
দেখে খাইতে হয়।
বলো আরেকবার বলে দিব।
এর জন্য তো তোমাকে বললাম কুলটা দেখে খাও, পোকা থাকলে তখন কি হবে, পোকাটা চিবিয়ে খেয়ে নিবা।
লঙ্কা তুলে নিয়ে আসো, ধনিয়া পাতা তুলে নিয়ে আসো। দুইবার।
স্টার্ট হচ্ছে না। হুম, অনেক লাগছে, তো সুন্দর হয়েছে।
হুম,
আহ,
লঙ্কা কেন?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাতা না, ওই জন্য সেন্ট বেশি।
হয়েছে কর। এই আমাদের এই ধনিয়ার যা সেন্ট না বলে লাভ নাই।
বাড়িটা না, বাড়িটা হলে একটু সেন্ট বেশি হয়।
বাড়িটাকে ওই দোকান দোকানে।
বাজার থেকে নিয়ে আসি যে, সেটা সেন্ট থাকে না।
কোনো গন্ধই পাবে না কাকি। কেন?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।